নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবারও মহিলাদের ছ হাজার টাকা বৃদ্ধি করা হলো। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কোন মহিলাদের এই ছ হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে এবং কবে থেকে এই ছ হাজার টাকাটি মহিলাদের দেওয়া হবে এবং মার্চ মাসে মহিলারা কত টাকা করে পাবেন এবং মার্চ মাসের টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্নের বৈঠকের মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করলেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের আরও ছ হাজার টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করল। তো কোন কোন মহিলাদের এই ছ হাজার টাকা দেওয়া হবে এবং কবে থেকে মহিলাদের এই ছ হাজার টাকাটি তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং মার্চ মাসের টাকা নতুন ও পুরনো মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো সমস্ত বিষয়ে কিন্তু আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য নানান ধরনের সরকারি প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পটি পুরস্কৃত পেয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মার্চ মাসে আট হাজার টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন এবং এরই সাথে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও আজ ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মার্চ মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আট হাজার টাকা কোন কোন মহিলাদের দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন এবং মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সমস্ত বিষয়ে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয়ে নিচে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে আট হাজার টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃদ্ধির কথা ঘোষণা করেছেন, তো কোন কোন মহিলারা পাবেন এবং কবে থেকে তাদের মহিলাদের অ্যাকাউন্টে এই আট হাজার টাকাটি দেওয়া হবে এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে, সমস্ত বিষয় কিন্তু এখানে নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগে যা দু হাজার একুশ সালের দশই ফেব্রুয়ারি চালু করা হয়েছে। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের পঁচিশ থেকে ষাট বছরের বয়সী অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন ও স্বাবলম্বন করে তোলা। এই প্রকল্পে আওতায় আসতে চাইলে একজন মহিলাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে দু হাজার একুশ সালে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেন। যাদের অর্থনৈতিকভাবে দুর্বল রয়েছে সেই সমস্ত মহিলাদের কিন্তু অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য এই প্রকল্প চালু করেছেন। তবে পঁচিশ থেকে ষাট বছরের বয়সী মহিলাদের কিন্তু এই প্রকল্পের বর্তমান সুবিধা পাচ্ছেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি পরিবারের মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় এবং অন্যান্য পরিবারের মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হয়। অন্যান্য পরিবারের মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা কম হয়ে যেত বলে মনে করা হয়, তাই পাঁচশো টাকার পরিমাণ আরও বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আটই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালিভাবে ঘোষণা করে তিনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাধারণ শ্রেণী মহিলাদের জন্য পাঁচশো টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের জন্য দুশো টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। সাধারণ শ্রেণী মহিলাদের এবার থেকে পাঁচশো টাকার পরিবর্তে প্রতি মাসে দেওয়া হবে দ্বিগুণ টাকা, অর্থাৎ এক হাজার টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের এক হাজার টাকার পরিবর্তে এবার থেকে দেওয়া হবে প্রতি মাসে বারোশো টাকা। তবে এই বৃদ্ধি করা টাকাটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুশো টাকা ও পাঁচশো টাকা এপ্রিল মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। এ নিয়ে একটি নোটিশও জারি করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আটই ফেব্রুয়ারি রাজ্যে কিন্তু বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটে কিন্তু যারা সাধারণ শ্রেণী মহিলা রয়েছেন তাদের কিন্তু পাঁচশো টাকা কম হয়ে যেত বলে তাদের কিন্তু টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ সাধারণ শ্রেণী মহিলাদের এবার থেকে পাঁচশো টাকা নয়, পাঁচশো টাকার বদলে কিন্তু দ্বিগুণ টাকা দেওয়া হবে, অর্থাৎ প্রতি মাসে তাদের কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হবে। এবং যারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলা রয়েছেন তাদের কিন্তু এবার এক হাজার টাকা থেকে বারোশো টাকা করে প্রতি মাসে কিন্তু দেওয়া হবে। অর্থাৎ যারা সাধারণ শ্রেণী মহিলা রয়েছেন, আগে আপনারা কিন্তু প্রতি বছরে ছ হাজার টাকা করে পেতেন, কিন্তু এবার থেকে আপনাদের কিন্তু আরও ছ হাজার টাকা করে বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ প্রতি বছর আপনাদের কিন্তু এবার বারো হাজার টাকা করে দেওয়া হবে সাধারণ শ্রেণী মহিলাদের জন্য। তো এই যে আপনাদের প্রতি বছর বারো হাজার টাকা করে দেওয়ার বৃদ্ধি করার কথাটি ঘোষণা করেছেন, তো এটি আপনাদের কিন্তু এপ্রিল মাস থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে কিন্তু এই নিয়মটি কিন্তু লাগু করা হবে। অর্থাৎ আপনাদের কিন্তু প্রতি মাসে এপ্রিল মাস থেকে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের মাধ্যমে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের মহিলাদের টাকা দেওয়ার তারিখ কথা ঘোষণা করে জানিয়েছেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বর্তমানে নতুন ও পুরনো মহিলাদের মার্চ মাসের টাকা দেওয়ার যে কাজ তা নবান্নের তরফে পয়লা মার্চ থেকে শুরু করা হয়েছে। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে চলে এসছে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে মার্চ মাসের টাকা দেওয়ার যে তারিখ, সেই তারিখ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়েছেন। বর্তমানে যে আপনাদের মার্চ মাসের টাকা, সেই টাকা দেওয়ার কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করা হয়েছে নবান্নের তরফে পয়লা মার্চ থেকে। আপনারা সকলেই জানেন বর্তমানে আপনাদের যে payment status, payment under process স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। তবে নবান্নের সূত্রের খবর, মার্চ মাসের টাকা মহিলাদের সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে চলে এসেছে। তো আপনাদের কিন্তু মার্চ মাসের যে টাকা, সেই টাকা কিন্তু সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর।